বাসন আবার আইবো কিনো দুই কিনো।
কালকে আর 1000 টাকা গেছে দিছি।
আচ্ছা, ব্লকের কাজটা একটু পেজের থেকে লাইভ হয়েছি, কারা কারা জয়েন করেছেন একটু দেখে নিন। আমাদের এই শপে ব্লকের কাজগুলো কত সূক্ষ্মভাবে করা হয়, যে কালারগুলো আগেই মিক্সিং করা হয়েছিল আর এখন হচ্ছে ডাইস দিয়ে জাস্ট হচ্ছে ছাপ দেওয়া হচ্ছে। একটা বেডশিটের উপর ডিজাইন বসানো হচ্ছে। বেডশিটগুলো ফ্যাব্রিক আপনারা চাইলে বাইরে থেকেও আনতে পারেন, এখান থেকেও নিয়ে নিতে পারেন। আর design, colour, any kind of design and colour আপনারা চুজ করে দিতে পারেন। এই যে দেখুন, এটা মানে দোকানটাই হচ্ছে গিয়ে ডাইসের দোকান।
লাল কালার ইয়াটা আলে করে
তো একেবারে আনএক্সপেক্টেডভাবে আসলে হঠাৎ করে লাইভ বেডশিটটা পরবর্তীতে একটু যারা থাকবেন বা দেখবেন একটু শেয়ার করে দেবেন।
ভিতরে।
হ্যাঁ, সো এটা হচ্ছে কমপ্লিটলি একটা ডাইসের দোকান, সরি ব্লকের দোকান, ডাইস। অ্যান্ড আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কাজগুলো করে। যেখানে কালারগুলো মিক্সড করা হয়েছে, একটা রেড অ্যান্ড ইয়েলো টাইপের একটা রেড অ্যান্ড ইয়েলো কন্ট্রাস্টের মধ্যে একটা বেডশিট।
এসব বলকে ডাইসে বিক্রি করে ম্যাডাম, আমাদের বলকে ডাইসে বিক্রি করে।
ও আচ্ছা, বড় বড় ডাইসও এখানে বিক্রি করা হয়।
রং কেমিক্যাল যা লাগে বলকের
তো আপনারা জানেন আমার পেজে মৌচাক মার্কেটের, মৌচাক না, মালিবাগ জোনে অনেকগুলো শপের ভিডিও পাবলিশ করা হয়।
বলক শিখানো হয়,
সো একটা শপের থেকে হচ্ছে এখানে ওনাদের প্রোডাকশন হাউস,
এটা নিচে রাখবি বারবার বারবার ঘুরবি না,
নিজেরাই এখানে মেকিং করে থাকেন শাড়ি, বেডশিট, পর্দা, three piece, হ্যাঁ, any kind of collection.
ঘুরে না।
যে কীভাবে দেখুন ডাইস বসানো হচ্ছে। আমি ক্যাপশন দেইনি, আমি জাস্ট হচ্ছে হঠাৎ করে লাইভে এসেছি। সো পাশাপাশি ওনাদের 3 থেকে 4টা, 3টা শপ আছে, যে কোনো জিনিস আপনারা ইজিলি করতে পারবেন। এই যে এখন ডাইসগুলো কীভাবে বসাচ্ছে।
কেমিক্যাল বিক্রি হয়, বাটিক বলক
আচ্ছা, ব্লক, বাটিক, কেমিক্যাল এবং এই পাশটায় হচ্ছে ওনাদের সব প্রোডাক্টগুলো, তৈরি প্রোডাক্টগুলো এই পাশটায় আছে। ব্লকের বাটিক।
কামে কামে নাই কি আমি কামড় সহায়তা করতে
দেখুন সুন্দরভাবে
একটি মাল সুন্দর মাল তাহলে কি করবি?
ডাবল প্রেস দেওয়া হচ্ছে, কালারগুলো যেন সুন্দরভাবে বসে, কোথাও যেন ফাঁকা না থাকে।
আর এর গোল্ডেনটা কইস শুনে দাও।
এটা একটা মেরুন এবং হলুদ কালার কন্ট্রাস্টে। আর এনি কাইন্ড অফ কেমিক্যাল আপনারা এখান থেকে নিতে পারেন। যাদের হ্যান্ডলুম শাড়ি বা পছন্দ কিংবা নিজেরা পছন্দ করে ডিজাইন করে পরতে চান, তারা সিল্ক,
হ্যাঁ
তসর সিল্ক, কটন, যে কোনো বডির উপর যে কোনো ফ্যাব্রিক্স, সরি যে কোনো শাড়ি বা বেডশিট, পর্দা বলেছি কিন্তু থ্রি পিস আপনারা এখান থেকে করে নিতে পারেন।
7 নম্বর
চাইলে এখানে কাজ শিখতেও আসতে পারেন। এর আগে আমি কথা বলেছিলাম। খুব সুন্দর সুন্দর করে রাউন্ড করে, এটা কিন্তু অরেঞ্জের সাথে একটা আফসান বা গোল্ডেন কালার মিক্সড।
দেখি এর ছবি হয়তো দেখি মারা সুন্দর নাই।
আর একটা জিনিস সুবিধা হচ্ছে যে এখান থেকে আপনারা যখন অর্ডার দিয়ে কাজ করাবেন তখন এগুলো কিন্তু একদম গ্যারান্টি দিয়ে দেওয়া হবে, এগুলো উঠে যাবে না।
কালো দিন মারা যা
যে এই পেজ থেকে লাইভ হওয়া হয় না, চারজন এখানে ভিউয়ার্স দেখাচ্ছে।
ওটা ওরা ওটা
একটু কাইন্ডলি আমাকে আমার এই লাইভটা একটু কাইন্ডলি যদি আপনারা গ্রুপের সাথে জয়েন থাকেন তাহলে একটু শেয়ার করে দিন। এই যে দেখুন এখানে এই যে কালারগুলো এবং ভিতরে এখন বসানো হবে
সব আর ওই একটা ছোট সুন্দর গোল্ডেন দিয়ে দিতে
ব্ল্যাক। ওয়াও।
মানে আমি এত ঘুরতেছি দেখে সে আমার তাকায়ও না।
কে
ঘুরতে হয় তোর বুদ্ধি
না না সিটার
দুটোকে
ওই কষ্ট সমস্যা নেই।
ওই লম্বা করে মুরব্বি করে কেমনি তো নাম নাম টু টু টু।
হ্যাঁ, দনসুরি এরকম বড় বেশি, এগুলো দনসুরি এরকম বড় বেশি।
হ্যাঁ।